হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে এমন একটা জায়গাতে আমি ভিডিও করবো যে ভিডিওটা দেখার পরে আপনারও মনে একটা আবেগ জাগবে, আর সেই আবেগে নিয়ে আপনারা স্বপ্ন দেখতে পারবেন। যদি স্বপ্নর লক্ষ্য থাকে আর স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান, তো আগে আগে মানুষে কইছে যে মেহনতের ফল মিঠা হয়, আর সেই মেহনতের ফল মিঠা কী কারণ হয় এই ভিডিওটার মাধ্যমে আমরা দেখতে পারবা। আমি যে জায়গায় বর্তমানে দাঁড়িয়ে আছি এটা হলো নতুন একটা দোকান বা momohouse বলতে পারি, রেস্টুরেন্ট বলতে পারি, Rishitamomohouse। সেই দোকানের কিছু দৃশ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর কালকে সেই দোকানটার উদ্বোধন হবে, আপনারা সবাই ইনভাইট আসবেন দোকানে। তো আমি দোকানটার যে স্বপ্ন যে বাস্তবায়ন করা যায়, যদি লক্ষ্য থাকে, মনে যদি একটা বিশ্বাস থাকে, দৃঢ় বিশ্বাস থাকে, আর যদি মেহনত থাকে, তাহলে স্বপ্ন বাস্তবায়ন হতে দেরি নাই। আপনার লক্ষ্য রাখুন, তাহলে স্বপ্ন সত্যি বাস্তবায়ন হবে। আর সেই রূপটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে উদ্বোধনী অনুষ্ঠান Rishitamomohouse, tiffin service, home delivery সব কিছু এখানে পেয়ে যাবেন। আমি লাইটের কারণে আপনাদেরকে পুরো স্পষ্টভাবে দেখাতে পারছি না, কিন্তু কালকে এখানে উদ্বোধন হবে, সেই উদ্বোধনের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। যে দোকানটা রয়েছে, যে রেস্টুরেন্টটা রয়েছে, সেই রেস্টুরেন্টের কিছু সৌন্দর্য উপভোগ আপনাদের করাবো। আপনারা কালকে সবাইকে ইনভাইট থাকবে সেখানে আসার জন্য। স্থান প্রেসনগর, Rishitamomohouse। এখানে ডেলিভারি, হোম ডেলিভারি রয়েছে, নানান ধরনের সিস্টেম আছে রয়েছে। আর সেই দোকানটার ভিতরে আমি প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন লাইটিংয়ের মধ্যে খুব সুন্দর সাজানো হয়েছে, চারিদিকে লাইট দিয়ে। আর কিন্তু কালকে এই দোকানটার উদ্বোধন, তো আপনারা সবার কাছে ইনভাইট থাকবে। এখানে আপনারা ঘরে বসে কিন্তু কানি অর্ডার করতে পারবেন। আপনাদের ঘরে বসে যদি আপনার মনে কোনো মানে খাওয়ার ইচ্ছা থাকে, তাহলে এখানে মোমো থেকে শুরু করে কোনো যা ফাস্টফুড যেগুলো আইটেম রয়েছে সেগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো ডিজাইনটা দেখুন আপনারা, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন দোকানটা সুন্দর একটা ভিউস আপনার সামনে তুলে ধরছি। খুব সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে সেই দোকানটাকে। কালকে কিন্তু এখানে উদ্বোধন হবে, আর সেই উদ্বোধন থেকে কাল থেকে স্টার্টিং হবে Forddelivery। তো এখানে নানান ধরনের আইটেম রয়েছে, মেনু কার্ড রয়েছে, আপনার মেনু থেকে অর্ডার করতে পারেন। অনলাইন ডেলিভারি, যে হোম ডেলিভারি বলে, টিফিন ডেলিভারি সার্ভিস রয়েছে, হোম ডেলিভারি সার্ভিস রয়েছে। এখানে আপনার ফাস্টফুড সব ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে অনলাইন আইটেম থাকবে। স্থান প্রেসনগর একটা স্থান রয়েছে, সেইখানে কিন্তু এই রেস্টুরেন্ট করা হয়েছে। আপনারা আসলে এখানে নানান ধরনের ফাস্টফুড আইটেম, যেমন momohouse, এটা বিশেষ পাটার একটা momohouse। এখানে মোমো আপনার পেশিটি পেয়ে যাবেন। আর এই দেখুন, এই ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন, লাইটিংয়ের মাধ্যমে করা হয়েছে। গ্রাম অঞ্চলের মধ্যে একটা রেস্টুরেন্ট, আর এত সুন্দর একটা রেস্টুরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো সত্যি এই যে দাদা, আমাদের দাদা, আমি পরিচয় করাতে পারছি, দাদা এখানে নেই, কিন্তু তার যে লক্ষ্য ছিল গ্রামের মধ্যে, গ্রাম হোক বা শহর হোক, যদি আপনার ইচ্ছা থাকে তাহলে ইচ্ছা যে কোনো জায়গায় সফলতা করা যায়। আর সেই সফলতার কারণে আজকে আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে সেই Rishitamomohouse, যেটা হোম ডেলিভারি দিবে এবং আপনাদেরকে আপনার ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। নানান ধরনের ফুড আইটেম রয়েছে এখানে, আর নানান ধরনের আইটেম আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো স্বপ্ন বাস্তবায়ন করলো Rishitamomohouse, যে ওনার রয়েছে রিন্টু চাকমা, উনি সত্যি একটা স্বপ্ন দেখেছিলেন যে আমি গ্রাম অঞ্চলের মধ্যে একটা রেস্টুরেন্ট করবো, তা দারুণভাবে চকাচকভাবে সেই রেস্টুরেন্ট থেকে কিন্তু গ্রামের অঞ্চল থেকে শহর অঞ্চলের মানুষ সেই মোমো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি।
Rishitamomo house food for good mood. তো আপনারা এখান থেকে কিন্তু সব ধরনের ডেলিভারি নিতে পারবেন। দেখুন খুব সুন্দর একটা ডেকোরেশন করেছেন লাইটিং করে, অসাধারণ একটা লাইটিং। আর ওনার সেই দোকান। তো কালকে কিন্তু ঋষিতা মোমো হাউসের উদ্বোধন, আর সেই উদ্বোধনে সবাইকে নিমন্ত্রণ এবং ইনভাইট রইল। এই স্থান কৃষ্ণনগর একটা গ্রাম, সেই গ্রামে আউটিং থেকে 2 কিলোমিটার দূরে। তো আপনারা সবাই আসবেন সেই উদ্বোধনী অনুষ্ঠানে, আর সবাইকে নিমন্ত্রণ রইল। আর যারা ভিডিও দেখছেন ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।